আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই Bitharvest থেকে আমি কিভাবে উইথড্র করব, অর্থাৎ আমি এখান থেকে কত ডলার উইথড্র করবো সেটা আমি আপনাদেরকে লাইভে দেখাবো। আপনারা সবাই জানেন যে আমি মূলত Bitharvest নিয়ে কাজ করতেছি এবং কি আমার এই চ্যানেলে কতগুলো ভিডিও দেওয়া আছে যে Bitharvest কি, Bitharvest থেকে কীভাবে কাজ করবেন অথবা Bitharvest থেকে আপনি কীভাবে বিটকয়েন মাইনিং করে ইনকাম করবেন। এই যাবতীয় অনেকগুলো ভিডিও আমি আমার এই চ্যানেলে পাবলিশ করছি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে আমি গত 2-3টা ভিডিওতে বলছিলাম যে আমি 30 তারিখে অথবা 1 তারিখের দিকে একটা পেমেন্ট নিব, সেই পেমেন্টটা আমি আপনাদেরকে লাইভে দেখাবো। তো ওই কথার প্রেক্ষিতে আমি আজকে আপনাদেরকে লাইভে দেখাবো যে আমি মূলত কত ডলার এখান থেকে উইথড্র করবো এবং কি এখান থেকে কীভাবে উইথড্র করবো সেই বিষয়টা আপনি এখনই দেখতে পারবেন। এটা আপনাকে উইথড্র দেওয়ার জন্য আপনি এখান থেকে যে ওয়ালেট যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন এখানে কতগুলো ওয়ালেট যে অপশনগুলো দেওয়া যায়। এখান থেকে ইউএসডির যে ওয়ালেট আছে এটা আপনি সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে উইথড্রোয়াল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ইউএসডিটি ওয়ালেট যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দিবেন। এখানে আসার পর আপনি নিচে উইথড্রয়াল যে অ্যাড্রেসটা আছে এটা এখান থেকে আপনাকে সেট করতে হবে। তো এটা আমি এর আগে সেট করে নিছি। এরপরে আপনাকে যদি দেখাই যে আপনার এখানে প্রসেসিং ফি নেবে $3। আপনি এখান থেকে যত ডলারে উইথড্র দেন না কেন আপনি এখান থেকে $3 ফি কাটবে। এরপরে আপনাকে যদি দেখায় যে আমার ব্যালেন্স আছে এখানে $106, আমি এখান থেকে ম্যাক্স যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে সম্পূর্ণ ডলারটা এখানে শো করতেছে, অর্থাৎ আমি এখানে সম্পূর্ণটাই এখান থেকে উইথড্র দিব। দেন আমি এখান থেকে কন্টিনিউ যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করে দিলে আমাকে পরের ধাপে নিয়ে যাবে। এখানে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাচ্ছি যে আমার বাইন্যান্সে কত ডলার আছে, অর্থাৎ আমার বাইন্যান্সে এখন মূলত $2 মতো আছে। তো আমি এখানে উইথড্র দেওয়ার পর এখানে আমি যে টাকাটা পাবো, এখানে অ্যামাউন্টটা পাওয়ার পর আমার কত হবে সে বিষয়টা দেখার জন্য আমি মূলত বাইন্যান্স আপনাদেরকে নিয়ে আসছি। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি আমার যে পূর্বের অ্যাকাউন্টে। এখান থেকে আমি এখন আমার যে কন্টিনিউ যে অপশনটা আছে এই অপশনটাতে সিলেক্ট করে দিলে আমাকে পরের ধাপে নিয়ে যাবে। এখানের মধ্যে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব, আমার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা। এখানে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আমার এখানে ভেরিফিকেশন কোড চাবে, আমি ভেরিফিকেশন কোডটাও দিয়ে দিব। এখানে ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব।
এখানে ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর অর্থাৎ দেখাচ্ছে যে আমার এখানে অলরেডি আমার উইথড্রটা প্রসেস হচ্ছে, অর্থাৎ এখানে 24 ঘন্টা সময় নেয় মূলত উইথড্রটা হাতে পাওয়ার জন্য। তো এখানে 24 ঘন্টা ওয়েট করার জন্য আমি আবার ভিডিওটা আবার একদিন পর এই ভিডিওটা এখান থেকে রেকর্ড করতেছি। তো এই যে আমার পেমেন্টটা কিন্তু চলে আসছে। তো আমার যে পেমেন্টটা চলে আসছে এটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমার যে পেমেন্টটা যে চলে আসছে এই ভিডিওটা আপনাদের মাঝে এখন শেয়ার করলাম। তো আমি আমার যে বাইন্যান্সের যে নোটিফিকেশনটা আসছে নোটিফিকেশনটা চেক করে দেখলাম যে আমার পেমেন্টটা চলে আসছে। একটু আগে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে আমি মূলত $106 পেমেন্ট এখান থেকে উইথড্র দিচ্ছি, এখান থেকে $3 ফি কাটার পরে আমার এখান থেকে $103 আমি রিসিভ করছি। তো চলুন আমি আমার বাইন্যান্সে গিয়ে দেখি যে আমার বাইন্যান্স এটা শো করতেছে কিনা। তো এই যে দেখুন আমার বাইন্যান্সে আসার পর অর্থাৎ $103 আমি রিসিভ করি। $103 রিসিভ করার পর এর আগে কিন্তু আমার এখান থেকে $2 ছিল, তো এই দুটা মিলে মূলত $105 হয়ে গেছে। তো এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে মূলত Bitharvest থেকে আপনি যদি কাজ করেন অবশ্যই 100% পেমেন্ট পাবেন এবং এটা ট্রাস্টেড একটা সাইট। আমি এখান থেকে গত 2 মাস ধরে কাজ করতেছি, আমি এর আগেও এখান থেকে 2টা পেমেন্ট নিছি, মোট এটা হলো আমার 3 নম্বর পেমেন্ট। এই ওয়েবসাইটটি যেহেতু ট্রাস্টেড এবং কি এটা লং টাইম থাকবে, তো এই কারণে আপনাদের মাঝে শেয়ার করা। আপনারা যদি এখানে কাজ করতে চান চাইলে করতে পারেন। তো আমি এখানে মূলত Bitharvest কি, Bitharvest কীভাবে কাজ করবেন, Bitharvest থেকে কীভাবে উইথড্র দিবেন এবং আমি পাইছি কিনা এই যাবতীয় সকল কিছু কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনি পরপর ভিডিওগুলো দেখে আসবেন। এছাড়াও আপনাদেরকে যদি কোনো প্রশ্ন থাকে অথবা Bitharvest নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে যে কীভাবে ইনকাম করবেন অথবা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কী করবেন, এই যাবতীয় যদি কোনো প্রশ্ন থাকে চাইলে আমাকে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।